আপনি শুনলে অবাক হবেন যে বাংলাদেশের অধিকাংশ উপজেলায় যেখানে রেল লাইনই নেই, সেখানে একটিমাত্র উপজেলায় 27 কিলোমিটার রেল লাইনের পাশাপাশি রয়েছে ছয় ছয়টি রেলওয়ে স্টেশন। কি অবাক হচ্ছেন? আমি অবাক হয়েছিলাম। আজ সেই উপজেলার নামটি আপনাদের সামনে প্রকাশ করব, পাশাপাশি এই ছয় ছয়টা রেলওয়ে স্টেশন আপনাদেরকে ঘুরে দেখাবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। 312 কিলোমিটার আয়তনের সেই উপজেলাটির নাম হলো রায়পুরা উপজেলা। হ্যাঁ, নরসিংদী জেলার রায়পুরা উপজেলার কথাই আমি বলছিলাম। প্রাগৈতিহাসিকভাবে এই রায়পুরা উপজেলাটি বিখ্যাত ছিল। ব্রিটিশ বিরোধী আন্দোলন এবং পাকিস্তান বিরোধী আন্দোলনের সময় সক্রিয় ছিল এই উপজেলাটি। এই উপজেলার গরুবাজারে 1966 সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এসেছিলেন ছয় দফা দাবির প্রাককালে প্রাক মিটিং করার জন্য এবং তিনি ভাষণ দিয়েছিলেন। রায়পুরা উপজেলার সেই ছয় ছয়টি রেলওয়ে স্টেশন হলো দৌলতকান্দি, শ্রীনিধি, মেথিকান্দা, হাটুভাঙ্গা, খানাবাড়ি এবং আমিরগঞ্জ। প্রত্যেকটা রেলওয়ে স্টেশনে পর্যায়ক্রমে আমরা যাব এবং আপনাদেরকে ভিডিও ধারণ করে দেখাবো। এই রেল লাইনের সাথে এবং এই রেলওয়ে স্টেশনের সাথে রায়পুরা মানুষের আশা আকাঙ্ক্ষা অনেক বেশি জড়িত, অনেক স্মৃতি বিজড়িত এই রেল লাইন। আজ যেভাবে রায়পুরার যোগাযোগ ব্যবস্থা অনেকটা উন্নত হয়েছে, একসময় এই এলাকার মানুষের রেল লাইনই ছিল একমাত্র সম্বল। তো প্রথমে আমরা যাব দৌলতকান্দি রেলওয়ে স্টেশনে। তো চলুন দৌলতকান্দি রেলওয়ে স্টেশনে যাওয়া যাক। আমরা এখন চলে আসছি রায়পুরার সর্বপূর্বে যে রেলওয়ে স্টেশনটি অবস্থিত সেই রেলওয়ে স্টেশনে। এই রেলওয়ে স্টেশনের নাম হলো দৌলতকান্দি রেলওয়ে স্টেশন। এই রেলওয়ে স্টেশনটি রায়পুরার সর্বপূর্বে অবস্থিত। এরপরে পরবর্তী পর্যায়ক্রমে আরও পাঁচটি রেলওয়ে স্টেশন রয়েছে, যা আমরা আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখান থেকে তার পরবর্তী সামনের রেলওয়ে স্টেশনের নাম হলো শ্রীনিধি, তারপরে মেতিকান্দা, তারপরে একটা হলো হাটুভাঙ্গা, তারপরে খানাবাড়ি, তারপরে সর্বশেষে হলো আমিরগঞ্জ। এই সব কয়টা রেল স্টেশন আজ আমরা আপনাদেরকে পর্যায়ক্রমে দেখানোর চেষ্টা করব। তো এই রেল স্টেশনে সাধারণত আপনারা যদি আসেন, এখানে চারটি লাইন অবস্থিত আছে। আমরা জানি যে রায়পুরাতে বাংলাদেশের মধ্যে অন্যতম ছয়টি রেল স্টেশন রয়েছে। এই ছয়টি রেল স্টেশন একটা বিরল ঘটনা, যা বাংলাদেশের আর কোথাও তো নেই, পৃথিবীর ইতিহাসে এটা একটা বিরল ঘটনা। দৌলতকান্দি রেল স্টেশনের কর্তব্যরত স্টেশন মাস্টারের রুম হলো এইটা, আর এখানে দুইটা প্ল্যাটফর্ম, এই পাশে একটা আর ওই পাশে একটা। তো এইখানে দৌলতকান্দি রেল স্টেশনটা হলো রায়পুরা উপজেলার সর্বপূর্বে অবস্থিত রেল স্টেশন। এখন আমরা যাব এর সামনের যে রেল স্টেশন, শ্রীনিধি রেল স্টেশনে। তো চলুন যাওয়া যাক শ্রীনিধি রেল স্টেশনে। আমরা এখন আছি শ্রীনিধি রেলওয়ে স্টেশনে। এই যে দেখেন, এখানে একটা ট্রেন চলে আসছে। তো এই ট্রেনটা সাধারণত এইখানে থামে না। না থামার কারণ হলো এই রেল স্টেশনে সাধারণত দেখা গেছে লোকাল ট্রেনগুলো থামে, কিন্তু আন্তনগর কোনো ট্রেন এখানে থামে না। এই কৃষিপ্রধান দেশ বাংলাদেশের অনেক বেশি শাকসবজি এই রায়পুরা উপজেলায় চাষাবাদ করা হয়। এই চাষাবাদকৃত শাকসবজি হয়তোবা রাজধানীতে নেওয়ার জন্য অথবা বিশেষ ব্যক্তিবর্গের অবস্থান থাকার কারণেও হইতে পারে রায়পুরাতে ছয় ছয়টা রেল স্টেশন স্থাপন করা হয়েছে। তো আমরা শ্রীনিধি রেল স্টেশন থেকে এখন চলে যাব মেথিকান্দা রেল স্টেশনে। তো দেখতে থাকেন, আমরা এখন যাচ্ছি মেথিকান্দা রেল স্টেশন। আমরা এখন চলে আসছি মেথিকান্দা রেল স্টেশনে। বিগত দুটি রেল স্টেশন অর্থাৎ দৌলতকান্দি এবং শ্রীনিধি রেল স্টেশনে যদিও আন্তনগর ট্রেনগুলো থামে না, যার কারণে যাত্রী সংখ্যা একেবারেই ছিল না, কিন্তু দেখেন এই মেথিকান্দি রেল স্টেশনে অনেক অনেক যাত্রী সাধারণ রয়েছে, যারা সাধারণত এখানে সবগুলো আন্তনগর রেল না থামলেও বেশ কয়েকটা আন্তনগর ট্রেন এখানে থামে। রায়পুরার মধ্যে অন্যতম এবং সবচেয়ে বড় রেল স্টেশন হলো এই মেথিকান্দা রেল স্টেশন। এই মেথিকান্দা রেল স্টেশনটি রায়পুরার মানুষের আবেগ অনুভূতির সাথে জড়িয়ে আছে। এখানে নতুন বর্তমানে কনস্ট্রাকশন চেঞ্জ হওয়ার কারণে বা উন্নয়ন হওয়ার কারণে পুরাতন ভবনগুলো নাই। যদি পুরাতন ভবনগুলো থাকতো তাহলে হয়তোবা দেখা গেছে মানুষের, আপনারা যদি দেখতেন তাহলে আরো অনেক বেশি স্মৃতি বিজড়িত অনেক কথা আপনাদের মনে পড়ে যেত। তো আমরা সামনে যে রেল স্টেশন অর্থাৎ হাটুভাঙ্গা রেল স্টেশনটা আমরা দেখব। তো চলেন যাই এখন হাটুভাঙ্গা রেল স্টেশনে। এই যে আমার হাঁটু ভাঙ্গা, তার মানে আমি এখন আছি হাটুভাঙ্গা। রায়পুরার মধ্যে এই রেল স্টেশনটা হলো হাটুভাঙ্গা নামে নামকৃত। জানি না হাটুভাঙ্গা জায়গার নাম কেন হয়েছে, তবে এই স্টেশনটাতেও লোকাল ট্রেন থামে, কিন্তু দেখা গেছে কোনো আন্তনগর বা ইন্টারসিটি ট্রেন থামে না। তো সামনে আর মাত্র দুটি স্টেশন রয়েছে, একটা হলো খানাবাড়ি আর একটা হলো আমিরগঞ্জ বা হাসনাবাদ। তো হাটুভাঙ্গা রেল স্টেশন থেকে এখন আমরা যাব খানাবাড়ি রেল স্টেশনে। তো চলুন যাওয়া যাক। চলে আসলাম খানাবাড়ি রেল স্টেশন। এই যে দেখেন এখানে লেখা আছে খানাবাড়ি। তো এই রেল স্টেশনের নাম কেন যে খানাবাড়ি হয়েছে তা আমার জানা নাই। এই এলাকার মানুষ কি বেশি বেশি খাইতো নাকি এটাও জানা নাই। এই যে এই স্টেশনে দেখেন অলরেডি একটা লোকাল ট্রেন অবস্থান করতেছে। এই রেল স্টেশনে কোনো ইন্টারসিটি ট্রেন না থামলেও বেশ কয়েকটা লোকাল ট্রেন এখানে থামে। তারই একটা হলো এই যে দেখেন এখন অবস্থান করতেছে। তো এই রেল স্টেশন থেকে আমরা সামনে আর একটা রেল স্টেশন মাত্র রয়েছে, সেটা হলো আমিরগঞ্জ রেল স্টেশন। তো চলেন এখন আমরা চলে যাব এই রেল স্টেশন থেকে আমিরগঞ্জ রেল স্টেশনে। ট্রেনের হুইসেল বেজে গেছে, এই যে ট্রেনটা চলা শুরু করেছে, কিছুক্ষণের মধ্যেই এই ট্রেনটি এই স্টেশন ত্যাগ করবে।
কথা বন্ধ করে দিতে হবে একটা দৌড়, দে দৌড়, ট্রেনে উঠতে হবে।
দাঁড়িয়ে আছি রায়পুরা উপজেলার সর্বপশ্চিমের রেল স্টেশন আমিরগঞ্জ রেল স্টেশনে। এই আমিরগঞ্জ রেল স্টেশনটি রায়পুরার যেই ছয়টি রেল স্টেশন আজ আপনাদের সামনে এক্সপ্লোর করলাম তার সর্বশেষ রেল স্টেশন। এই ঐতিহাসিক আমিরগঞ্জে সুতার জন্য বিখ্যাত। একসময় এখানে প্রচুর পরিমাণে সুতা পাওয়া যেত, এখনও পাওয়া যায়। হাতে বোনা এবং মেশিনে বোনা কাপড় এই অঞ্চলের ঐতিহ্যকে এখনও মানুষ ধরে রেখেছে।
এই আমিরগঞ্জ রেল স্টেশনটি আড়িয়াল খাঁ নদীর পাশে অবস্থিত। এই রেল স্টেশনের পাশেই হাসনাবাদ বাজার, যেই বাজারের ঐতিহাসিক ঘটনা অনেক বেশি আলোড়ন সৃষ্টি করছিল এক সময়। ব্রিটিশ বিরোধী আন্দোলন এবং পাকিস্তান বিরোধী আন্দোলনের সময় এই এলাকা একটা অন্যতম ভূমিকা পালন করছে। তো আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই ধরনের আরও ভিডিও দেখার জন্য আপনাদের মতামত দিবেন, আর কোন বিষয় নিয়ে ভিডিও করা যায় তাও অবশ্যই কমেন্টে লিখবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।